নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি পাবদা মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব দই পাবদা। দই পাবদা তৈরি করার জন্য আমি এখানে পনেরো পিস মিডিয়াম সাইজের পাবদা মাছ নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি মাছ ম্যারিনেট করব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। খুব সহজ একটা রান্না। পাবদা মাছ দিয়ে আমরা নানা রকম রেসিপি তৈরি করে থাকি। আমি কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে দই পাবদা রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। মাছ ম্যারিনেট হতে হতে তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। চার চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছ। পাবদা মাছ একটু ফোটে, সাবধানে ভাজতে হবে। মাছ এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। পরের মাছ একইভাবে ভেজে নেব। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর লাগছে টমেটো। এখানে আমি চারটে পেঁয়াজ ও ছোটো সাইজের চারটে টমেটো অ্যাড করলাম।
আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। পেঁয়াজ টমেটোর সাথে লবণ, হলুদ ও মশলা বেশ ভালো করে মিক্স করে দেবো। আর লাগছে রসুন। আমি এখানে সাত কোয়া রসুন থেতো করে নিয়েছি। মশলার সাথে রসুন বেশ ভালো করে মিক্স করে দেবো। আমার আগে দিতে মনে ছিল না। যে কোনো রান্নাতে যদি রসুন থেতো করে ব্যবহার করা হয়, রসুনের স্মেলটা খুবই ভালো আসে। তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, মশলা কষা হওয়ার সুবিধার জন্য। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। তিন চার মিনিটের জন্য ঢেকে দেব। মশলা কষাতে কষাতে দই পাবদার জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। দু চামচ টক দই নিয়েছি। এর সাথে দিয়ে দেব পরিমাণ মতো জল, সমান পরিমাণে জল। আর দিয়ে দেব এক চামচ ভাজা মশলা, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। টক দইয়ের সাথে হলুদের গুঁড়ো ও ভাজা মশলা বেশ ভালো করে মিক্সড করে দেব। আর লাগছে সামান্য পরিমাণে রেড চিলি পাউডার। মশলা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। এইভাবে একটু টমেটো খুন্তির সাহায্যে ম্যাশ করে দেব। মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। আর দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই।
মশলার সাথে টক দই ও মশলার মিশ্রণটি বেশ ভালো করে মিক্সড করে দেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। আর দিয়ে দেব মশলার বাটিয়া ধুয়ে জল, যাতে পুরো মিশ্রণটাই অ্যাড করতে পারি। তিন চার মিনিট টক দইয়ের সাথে মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভি বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করছি, আমি টমেটো ব্যবহার করেছি, টক দইরও ব্যবহার করছি। আপনারা চাইলে স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করতে পারেন। আমি আর চিনি ব্যবহার করলাম না। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব হাফ চামচ গরম মশলা পাউডার। গ্রেভির সাথে গরম মশলা পাউডার বেশ ভালো করে মিক্সড করে দেব। এক মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। দই পাবদা রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।